দেখো আমাদের সাথে কে দেখা করতে এসেছে, লিজা রানী ফরফরানি।
হ্যালো।
আমরা এখানে ছোটখাটো আমাদের নিজেদেরই একটা বিয়ে বাড়ি করে নিয়েছে। দেখলে বিদায়ী বিদায়ী হয়ে গেল, বিদায়ী ব্লগ। আর আমি ভেবেই রেখেছিলাম আমি কাউকে কানতে দেবো না। লিজার বিদায়ের সময় আমি ছিলাম না, তখন আমি হোটেলে ঘুমাচ্ছিলাম। পূজারও তাই, পূজার বিদায়তেও আমি ছিলাম না, এরা বহুত কান্নাকাটি করেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আজকে আমি কাউকে কাঁদতে দিইনি। কাঁদলে না অ্যাকচুয়ালি খুব কষ্ট হয়, মাথা ব্যথা হয়ে যায়, মন খারাপ হয়ে যায়। আর আরেকটা জিনিস আমার সবসময় মাথায় ছিল যে আমরা এখানে সবাই থাকবো আর শ্রেয়া ওখানে চলে যাবে, ওখানে শুধুমাত্র চিনি থাকবে, মানে ওর চেনা আর কি।
হুম।
হ্যাঁ, কেন কি এখন নতুন শ্বশুর বাড়িটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো ওর একটা মানে ওখানে নতুন বাড়িতে যাচ্ছে, এত কান্নাকাটি করা দরকার নেই, একদম হাসি মুখে যাক। এবং বড় মামা বৌমনি সবারই কষ্ট হচ্ছিল আমাদের, আমারও ইনফ্যাক্ট আমারও গতকাল থেকে না আমি আর লিজা, দাঁড়াও দেখতে পাচ্ছ সবাইকে? হ্যাঁ, গতকাল আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
যখন বিয়েটা হচ্ছিল তখন অলরেডি আমরা সবাই কাঁদছিলাম,
হ্যাঁ হ্যাঁ।
ঠিক কথা।
এত ম্যাজিক্যাল বিউটিফুল ওয়েডিংটা ছিল।
সত্যি
হুম।
আর অশেষ আর শ্রেয়াকে এত সুন্দর লাগছিল দেখতে, এবং
লাগছিল। হুম।
সেই।
ওখানটায় বসে মনটা এত ভালো লাগছিল, একটা অদ্ভুত স্যাটিসফ্যাকশন ছিল। শ্রেয়া অশেষকে তোমরা প্রাণ ভরে আশীর্বাদ করো যেন ওরা খুব ভালো থাকে, সুখে থাকে এবং সারা জীবন একসাথে সুন্দর করে সংসার করে।
হ্যাঁ,
তো আজকে আমরা বিদায়ী ওখান থেকে চলে এলাম বাড়িতে।
ঠিক কথা।
আমি, টিকলু, সুব্রতদা, মেসোমণি, সিম্বা। তারপরে মেসোমণিকে ওপরে পৌঁছানো হলো। এবার মেসোমণির তো জানো একটু শ্বাসের কষ্ট আছে, তো সেগুলো একটু ওভারকাম করে, তাই তো সুব্রতদা?
একদম একদম।
আমরা তারপরে খাওয়া দাওয়া করে উঠলাম 5টার সময়। এবারটাকে বলেছিলাম তাড়াতাড়ি আসবি। হ্যাঁ, পূজা আর শ্রীকান্তকে বলা হয়নি আসার জন্য, আজকে তো ওদের অ্যানিভার্সারি বলতে হতো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
কিন্তু ওইদিকে প্রচুর কাজ, নাহলে বড় মামা একলা হয়ে যাবে, আর প্রচুর লোকজন ওইখানে, ওই জন্য ওরা ওখানেই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা। হ্যাঁ
আমরা এখন তিন ভাই বোনে এখন একটু পিএনপিসি করছি, গল্প করছি।
হ্যাঁ, Bless the gay couple.
আজকে সিনেমাটা দেখে আসি, বাচ্চাকে নিয়ে চলে আসছি।
আচ্ছা, বাচ্চা ও এরা দুজনে মিলে বাচ্চা সামলাবে।
না না, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
জিজুর খুব শখ, তুই থেকে যা, আর কাউকে থাকতে বলছি না কিন্তু, শুনছিস তুই?
হ্যাঁ।
ঘুরে এসো, তাড়াতাড়ি আসবে। ঠিক আছে ঠিক আছে, না না তোমরা খেলো। লিজা, একে বুদ্ধি বলে, দেখ বাচ্চা দুটোকে বাবাদের সাথে পাঠিয়ে দিয়েছি,
হ্যাঁ। হুম।
হ্যাঁ,
বুঝেছিস?
ভালো করেছো।
এবার আমরা গল্প করতে পারবো তাহলে শান্তি মাথায়।
খুব ভালো, একদম এনজয়।
দুষ্টু আছে কিন্তু বল বাচ্চাগুলো।
ওরা ভাট বক।
তোরা ভাট বক, আমরা পিএনপিসি করি।
আমরা বসে মোমোস খাই, চিকেন মোমোস।
Let's continue.
Continue.
Subrata দাদা চিকেন মোমো আনিয়েছে, ঠিক আছে চলো let's continue.
হ্যাঁ, দেবো।
হ্যাঁ, রাজপ্রাসাদ বুক করেছে আমাদের জন্য, শুয়ে শুয়ে যাব,
শুয়ে শুয়ে যাবো, ঠিক কথা।
ঠিক আছে।
চারজন মাত্র আমরা।
3901। হ্যাঁ,
ঠিক আছে চলো, বাই বাই ক্যাফে। এই তোকে উমিকাই নিয়ে গেলাম না আমি, পরের বার হবে।
ঠিক আছে, পরে যখন আসবো তখন যাবো।
হ্যাঁ গানছি গুটুটা আমার ঝাঞ্চু পুটুটা, তোমাকে একা রেখে সবাই চলে গেছিল, তাই তো আমরা এলাম। দাও ভাইকে একটা চুমু দিতে আসতে করে।
ও হয়ে দিচ্ছে।
হ্যাঁ আমাকে দেখাও, ও ব্লগার হবে প্রথম থেকেই, সব ক্যামেরা দেখলে উলি বাবালি। শোনো, তুমি তো মামন দিদির বাড়ি গেলে না, পাপাকে নিয়ে বলবে চলে আসবে, হ্যাঁ মাকে নিয়ে পাপাকে নিয়ে চলে আসবে, হ্যাঁ ঠিক আছে, আমরা খুব আনন্দ করব, ঠিক আছে? হ্যাঁ তোমার জন্য কেক নিয়ে আসবো, মিষ্টি নিয়ে আসবো।
আর তোমার জন্য একটা ইয়ে কিনে নিয়ে আসবো, স্কিবিডি। ওই স্কিবিডি টলের লাল জামা, একটা স্পিকার ম্যান, ওটা তোমার জন্য নিয়ে আসবো।
ওর জন্য একটা বল আনতে হবে, একটা ব্যাট আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ তোমার জন্য একটা বল এনে দেবো, ব্যাট এনে দেবো, খাবো। এই তো বৌমনির কাছে চলে এসেছি, আর এই যে সুন্দর পেঁয়াজি খেলাম আমরা।
হ্যাঁ, পেঁয়াজি বাবা সারাদিন পেঁয়াজি, এত মিষ্টি, তারপরে নিমকি সব ওই খাচ্ছি, সবাইকে দেওয়া টাওয়া
সব কি করলে তারপরে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিদি, দিদি আচ্ছা একবার
হলো, গল্প হচ্ছে, এখনো রান্না হচ্ছে নিচে, এখন আবার খেতে যাবো।
যাবো, রান্না খাবো, খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এই দেখো আমাদের অশেষের বাড়ি থেকে আমাদের জন্য সুন্দর সুন্দর শাড়ি তত্ত্ব এসেছে।
হ্যাঁ, তত্ত্ব এসছে।
রিও রিও রিও
সুব্রতদার জন্য স্পেশাল পাঞ্জাবি, খুব সুন্দর কিন্তু পাঞ্জাবিটা, তোকে পরলে খুব ভালো লাগবে।
রিও, চিকেন পকোড়ি খাবি?
গাও গাও গানটা গাও। আমরা এখন ফিরছি, আমাদের সব রিংটং গুলি গুলি, এই যে মা আর সিম্বা, এই সামনে ছোট মামা আর মেজমা বসেছে, ছোট মণিমা আমার আর সুব্রত কোলে বসেছে। রিংটং গুলি গুলি হয়ে গেছে আমাদের। যে হাসি হচ্ছে না, এই দেখো ছোট ছোট মণিমাটা মুখটা দেখাও। এই যে সুব্রত দাদা, এই যে মা সিম্বা, এই যে দুটো মাথা দেখছো, ছোট মামা আর মেজো বাবার মুখে পান। মেজো বাবা মাঝে মাঝে বলছে হুম, মেজো বাবা একটু হুঁ বলো তো, ওই দেখো। আর ছোট মামা দেখো ওই যে শ্রীকৃষ্ণের মতো হাতে পর্বত নিয়ে যাচ্ছে। ঘরে চলে এসেছি আর এত হাসি হয়েছে, বাপরে বাপরে বাপ। আমরা করে গাড়িতে বসেছি তো, তা সুব্রত দাদা বলছে আমি তো বড় গাড়ি বুক করেছি, আপনি এই গাড়িটা কেন পাঠিয়েছেন? বলছে না এটা কি গাড়ি ছিল যেন, না না শোনো না, কি গাড়ি যেন ওটা, হ্যাঁ মাহিন্দ্রার KUV 100।
ভালো করে দেখুন, এটা বড় ওই অন্ধকার হয়ে গেছে তো। মহিন্দ্রার KUV 100।
তো বলছে যে এটাতে 6 সিটার হয়। বলছে যে আমি এক্ষুনি হাওড়া থেকে লোক নিয়ে আসলাম, আপনারা বসুন। তারপর যাই হোক বসলাম। তারপরে আমি বলছি দাদা আসলে কি বলুন তো, আমরা একটু ভারী তো, তার জন্য হচ্ছে না। তাহলে লোকটা তখন বলছে কি হ্যাঁ তাই দেখছি, বলাতে আমার যা হাসি, হাসতে হাসতে আমি মানে কুপো কাতাল। তখন ছোট মা বলছে কি না আসলে ওরা ভারী না, এরা বাচ্চা তো একটু হাঁপালো হয়ে গেছে।
তো ছোট মণিমা আমাদের কোলে বসে এসছে।
Very nice.
ছোট মণিমা মানে বলতে গেছে আর কি আমাদেরকে যে শুভ্র মামুন তোমার কষ্ট হচ্ছে না, মানে তার বদলে উত্তরটা এমন হওয়া উচিত ছিল যে না না ছোট মণিমা কোনো কষ্ট হচ্ছে না, তুমি বসো, এই তো বাড়ি পৌঁছে যাবো। সেটা না বলে শুভ্র দাদা বলছে আর কি করবে, তুমি কি আমার ছাদে বসতে পারবে? তো যাই হোক, এই শ্রেয়ার বিয়ের এই ঘটনাটা খুব মনে থাকবে। বাড়ি পৌঁছে গেছি। আর টিকলু আজকে একটু সিঁড়িতে পড়ে, একটু না ভালোই সিঁড়িতে পড়ে গেছে, হাতে লেগেছে।
পড়তে পড়তে বেঁচে গেছি, পা আর হাতটা চোট খেয়েছে।
হ্যাঁ হাতে, হ্যাঁ পা আর হাতটা চোট খেয়েছে, তো ওই জন্য আজকে ও আর যায়নি, মেসোমণির সাথেই বাড়িতে ছিল।
হ্যাঁ,
চিকেন ভাত, ওদের জন্য চিকেন ভাত করে গেছিলাম, খুব সিম্পল চিকেনের তরকারি আর ভাত, এই হচ্ছে ব্যাপার।
ভেরি নাইস।
লিজাদের সাথেও বিকালটা খুব ভালো কাটলো। আর এবার তো কালকে ভাত কাপড় সকালবেলা, রাত্রিবেলা বউ ভাত। আরটা হচ্ছে আজকে আমাদের ভাত কাপড়ের লুক। দেখো সাজগোছের তো প্রচুর প্ল্যান ছিল, প্রচুর ড্রেস রিহার্সাল হয়েছে, কিন্তু এই যে তোমার সল্টলেক থেকে সাপুরজি, সাপুরজি থেকে সল্টলেক রোজ 20 কিলোমিটার আসা যাওয়া এই দুষ্টু বাচ্চাকে নিয়ে, তাছাড়া বিয়ে বাড়ির কাজকর্ম তো আছেই, বাড়ির কাজকর্ম আছে, আরও আনুষঙ্গিক অনেক কাজকর্ম চলছে। আমাদের একটা নতুন সাইটের কাজও চলছে, যেটা নিয়ে পরে ডিসকাস করবো, পরে বলবো। এখন তো ফুল অন বিয়ে বাড়ি মোড is on. And আজকে আমাদের যে ভাত কাপড়ের অনুষ্ঠানটা আছে সেটা সাপুরজিতেই হচ্ছে, তো সেটা আমার ইনফরমেশনে ছিল না, সেটা আমি কালকে রাত্রিবেলায় জানতে পেরেছি, এই জন্য আমার <laughs> তার জন্য কোনো জামা কাপড় রেডি ছিল না। So now the plan is, এখন আমি আর কিচ্ছু খুঁজতে পারছি না, আমার বাড়িতে লোকজন এত কিছু চলছে না, আমার বাড়িতেও কিন্তু একটা মিনি বিয়ে বাড়ি চলছে। তো এই জামাটাই ছিল, এটা আমি পেলাম, হাতের কাছে পরে নিলাম। তাড়াতাড়ি যাব, ফেরত আসবো। বিকাল আমাদের অশেষদের বাড়িতে তো নেমন্তন্ন আছেই, ওরা 6 বালিগঞ্জ প্লেস ব্যাঙ্কোয়েটে ওদের রিসেপশনটা রেখেছে, বাড়ির একদম উল্টো দিকে। এছাড়া আমাদের ভাই, আমার আর টিকলুর ভাই সূর্যব্রত, ওরা আমাদের পাড়াতেই থাকে, রেগুলার আমাদের ক্যাফে ভিজিট করে এবং ওদের বিয়েতে সমস্ত শাড়ি অমিকা থেকেই গেছে, ওর বৌদির জন্য, ওর মায়ের জন্য। তো ইয়েস, ওখানে তো ভিজিট করতেই হবে। পুরো ককটেল, বিয়ে, বউ ভাত, প্রত্যেক দিন আমাদের দুবেলা করে ওখানেও নেমন্তন্ন ছিল, কিন্তু ওই আর কি হয়ে উঠলো না, একসাথে বিয়ে বাড়িটা পড়ে গেল। তো সূর্যব্রতর দাদার বিয়ে হচ্ছে এটা, তো ওইখানে যাব সন্ধেবেলায় HA ব্লকে, তারপরে শ্রেয়ার ওখানে যাব। তো চলো এখন আপাতত সাপুরজি যাওয়া যাক, দেখি শ্রেয়াকে কেমন লাগছে নতুন বউ সেজে। ছোট মামাও রেডি হয়ে গেছে, ছোট মণিমাও রেডি হয়ে গেছে, খুব সুন্দর লাগছে দেখতে ছোট মণিমাকে। শাড়িটা কবে নিয়েছো গো?
এটা চিনি।
ওটা চিনি, খুব ভালো লাগছে দেখতে ছোট মণিমাকে। আর মেজো মামাও রেডি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মেজো মামা, তোমার এই প্যান্টের কালারটা খুব সুন্দর জানো তো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তোমার খুব স্যুট করছে কালারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ইমা, সিম্বাকে দেখো একবার,
স্কিবিডি দাবুড়ি দি স্কিবিডি দাদা।
সুন্দর লাগছে। তুমি শোনো, আজকে কি রিও দাদার সাথে গিয়ে খেলা করবে না মারপিট করবে? ই মা, দুটোই করবে।
না, দুটোই।
দেখেছো মেজো মামা কি দুষ্টু। ঠিক আছে,
এটা বাচ্চাদের ধর্ম বাবা, এত করবেই।
ওটাই। যাই হোক, চলো আমরা এবার বেরোই, সুব্রত দাদার জন্য ওয়েট করছি।
আর তুমি আমার মেহেন্দিটা তুমি সবাইকে দেখো।
সবাই এবার মেহেন্দি দেখে দেখে পাগল হয়ে গেছে, তাও দেখাও। এই দেখো সিম্বার মেহেন্দি। মাও রেডি হয়ে গেছে। মা আজকে খুব সুন্দর একটা কটন গাদোয়াল পরেছে। বন্ধ করো দরজাটা। এই শাড়িটা না মায়ের অ্যাকচুয়ালি রেডি ছিল বিয়ের মধ্যে একদিন পরার, কিন্তু তখন আর মা টাইম পাইনি।
হ্যাঁ, পরবো বলে। হ্যাঁ, না তা আজকে পরে নিলাম। সকাল এখন যাচ্ছি তো, ভাত কাপড় হবে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগছে দেখতে।
Thank you.
হ্যাঁ, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
ওই জন্য এটা পরে নিলাম।
মেসোমণির ভাত মেসোমণিকে দিয়ে দেওয়া হয়েছে, টিকলুর ভাত এখানে ঢাকা দিয়ে রাখা আছে। আমি যেমন বললাম, আমাদের একটা সাইটে কাজ চলছে এবং আমরা যখনই কোনো জায়গা রেন্ট আউট করি তো সেখানে না একটা ফিটিং পিরিয়ড থাকে, তো সেই ফিটিং পিরিয়ডটা এখন চলছে। তো এখনই যদি মানে ফটাফট কাজ না কমপ্লিট করি না, তাহলে নেক্সট মান্থ থেকে আমাদের মানে ভাড়া গুনতে হবে, বুঝতে পেরেছো তো? তো এই জন্য যতটা তাড়াতাড়ি বাবা দাঁড়াও, যতটা পারছি তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করছি। আর আমাদের কিছু ওখানে ভাঙাভাঙির কাজ ছিল, মানে ওই বাথরুমের টাইলস ফাইলস চেঞ্জ করা। তো আমাদের যে বাথরুমের টাইলস ভাঙার যে কাজ যে করে, মানে আমাদের সবার মানে রাজমিস্ত্রি যে সত্যেন্দ্র, ও এত স্মার্ট না, কিছু ঘন্টার মধ্যেই সব টাইলস ভেঙে দিয়েছে। তাই এখন আবার নতুন টাইলস কিনতে যাওয়া এই সমস্ত করা, ও বললো তুমি এগুলো করে নাও, আমি একেবারে রেডি ফেডি হয়ে সন্ধেবেলা বেরোবো। তো এই হচ্ছে ব্যাপার। এই দেখো আমরা সব রেডি হয়ে গেছি। এটা না অ্যাকচুয়ালি সুব্রতদার হালদির লুক ছিল, তাই না? কিন্তু সেদিনকে ছোটাছুটিতে আর পরা হয়নি। ভালোই হলো। চলো মেজো মামা, চশমাটা পরে দেখি কেমন লাগছে দেখতে। বাহ, একদম হিরো লাগছে দেখতে।
হিরো হিরা লাল নাকি?
হ্যাঁ, এই যে আমাদের লাক্সারি কার এসে গেছে, সবাই উঠছে গাড়িটাতে। হ্যাঁ হ্যাঁ, যেখানে হয়ে। না না, তুমি এখানে ঢোকো, এসো আগে। কে হয় তোমার? এটা দাদা রিয়ম? এই তো হাসো তো, এই যে হাসি হাসি করে তো। একটা চুমু দাও, একটা রিয়মকে চুমু দিয়ে দাও। সিম্বু বাবারে, আস্তে করে চুমু দাও।
হ্যাঁ, আস্তে করে চুমু দাও।
হুম,
ওদের বেচারা কাত হয়ে যাচ্ছে চুমু খেয়ে নিতে গিয়ে। ওই চাটতে আরম্ভ করেছে সিম্বাকে।
রিয়ম, এই রিয়ম, এই রিয়ম, এটা কে?
গোলা এসেছিল একবার, গোলা গোলা। হ্যাঁ,
এটা কে? সিম্বা দাদা, সিম্বা দাদা,
এই পড়ে যাবি।
বলছে
এ আবার কি? এই দেখো ওরা সব সেজে গুজে রেডি। মেজমণিমা দেখি কেমন রেডি হয়েছো।
করো।
ওয়াও, ভেরি নাইস। কথা বলি, আর শোনো, ওরা কিন্তু আজকে রাত্রিবেলা চলে যাবে। হ্যাঁ, তোমরা দুজন এখন আপাতত আবার সামার ভ্যাকেশনে দেখা হবে, এই জন্য এখন শুধুমাত্র খেলু খেলু করো আর আদর করো, ঠিক আছে? মানে কালকে থেকে আর দেখা।
চলে যাচ্ছি সিম্বা,
হ্যাঁ, আজকে রাতে চলে যাচ্ছে,
চলে যেতে হয় বাবু, কি করো তুমি? আসো আমাদের আসানসোলে। হ্যাঁ ঠিক আছে,
আমরা যাব। হ্যাঁ, সামার ভ্যাকেশনে আমরা যাব, ওরাও আসবে, আমরা ঘুরতে যাব, গ্যাংটক যাব আমরা ঘুরতে
আসবে না আসন তো আসতে পারবে না।
যাব বাবা। এবার চলো চলো সুব্রবাদান। ইয়েস, ছোট মামা। কি হচ্ছে এখানে রান্নাঘরে?
রান্নাঘরে সব
ননদ বৌদিতে।
কত।
হ্যাঁ,
আচ্ছা তোমরা বোঁদে খাওনি?
আজকে আমাদের ভাত কাপড়ের অনুষ্ঠান এখান থেকে হচ্ছে, তো সেই সবই চলছে সাজানো।
বোঁদে। হ্যাঁ,
এটা তো আমাদের ফেভারিট।
রাখা আছে
হ্যাঁ, আর আমাদের রান্না তো নিচে হচ্ছে, খাওয়া। আচ্ছা, কি কি হয়েছে মেনু আজকে? আচ্ছা, সকালে কি হলো টিফিনে?
আলুর দম, লুচি, ডিম, আলুর দম এই সমস্ত হলো।
হুম, ও আচ্ছা, আর এখন লাঞ্চে অনেক কিছু আছে আজকে। লাঞ্চ আজকে আমাদের অনেক কিছু আছে। ওয়াও, এই মেয়েটা কে? হ্যাঁ, এই মেয়েটা কে? কে মেয়েটা?
আমাদের সেটাকে দেখাই হয়নি।
তোমাকে তো আমি গোটা বিয়েতেই দেখতে পাইনি।
হাতটা দেখি। এটা কি ইয়ে দিয়েছে শাশুড়ি মা?
হ্যাঁ
তুই গোটা বিয়েতে দেখতে পাসনি?
মাম্মি জি।
এটা
করেছি, খুব ভালো লেগেছে।
পূজা বেকার, তুই সময়টা নষ্ট করছিস বেকার। এর থেকে আয় দুটো ছবি তুলে নি, বাদ দে। হবে না, এটা সলভ হবে না। এরা বিয়ে কি করবে? এরা দুজন, এরা তো বেবি সিটিং করতে ব্যস্ত।
অভিজ্ঞতা সঞ্চয় করছে।
অভিজ্ঞতার সাথে, বাহ দারুণ কথা। এই কিরে, তোর আজকে বিয়ে, আজকে ভাত কাপড় তোর, সেটা বুঝতে পারছিস তো?
কেন ঝামেলা করছে? আজকে বিয়ে?
ভালোই তো সেজেছিস, এগুলো দিয়ে যাবি খুলে। হ্যাঁ হ্যাঁ,
আমরা সবাই এতজন গেলাম তো, গিয়ে মেন রোলে আবার সেই মানি চলে গেছে ভাত কাপড়
আমি আর প্রেশার নিতে পারছি না
রান্নালে আমরা আর পেরে উঠতে পারছি না।
ওমা, আমাকে দাও এবার, খিদে পেয়ে গেছে আমার।
সব। এ বাবা, খিদে পেয়ে গেছে।
আমি কচুরি খেয়ে এসেছি, কিন্তু এখন আবার খিদে পেয়ে গেছে।
শোন না, দেখ তুই বাচ্চা মেয়ে, তো এগুলো হারিয়ে ফেলবি। এটা শ্বশুর বাড়ি থেকে দিয়েছে তো, এটা খুব সেন্টিমেন্টাল জিনিস, এটা যখন তখন পরে থাকতে নেই, বুঝেছিস?
হ্যাঁ,
এটা আমার কাছে সেফ থাকবে, আমি তো তোর দিদি।
তোমার কাছেই রাখবো সবগুলো।
এই আইটেমগুলো ভালো, এগুলো আমাকে দিয়ে দিবি। শাড়িটাও ভালো, এটা একদিন পরতে দিস আমায়। আমার ছেঁড়ান ম্যাক্সিটা পরবি, ওটাতেই আরাম বল।
তুই রাত্রে কি করবে?
ম্যাক্সি
আরে না, তোমাদের বাড়ির কাছেই হচ্ছে।
শাড়ি জানি তো।
আর পাচ্ছি না আমি। তুই ধরতে যাস না। একে দেখো, এর ওস্তাদি দেখো, এর ওস্তাদ। শ্রেয়া তুই বউ, শ্রেয়া, শ্রেয়া তুই বউ, এই শ্রেয়া, শ্রেয়া তুই বউ, শ্রেয়া, শ্রেয়া তুই বউ, শ্রেয়া তুই তোকে কে, তুই বউ, প্লিজ তুই আয়।
আমি তোকে বানাবো।
সাপ আছে ওখানে? Wow, look at this lady, lady don.
না, আমরা এখানে
মা শ্রেয়া ধরতে যাচ্ছে। হ্যাঁ, ও জেন্টস পুলিশ।
দুটো জেন্টস পুলিশ দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আর একটা লেডিস পুলিশ দাঁড়িয়ে আছে, কেন কি বাচ্চাগুলো ছোটাছুটি করছে।
ও বাবা,
হ্যাঁ,
ও মা, মা, হ্যাঁ
সিম্বা হয়ে যাচ্ছে।
সিম্বাকে চাই, আবার সিম্বাও ওকে দিচ্ছে ও।
দিদা বলছে নাকি?
আর তুইও ওদেরকে ধরতে গেছিস এসব পরে, এখন পড়ে গেলে কেমন লাগতো বলতো দেখতে তোকে।
সিম্বাকে ডাকো। সিম্বা, সিম্বা, ও সিম্বা, ও সিম্বা,
আমার খেতে পাগল হয়ে রয়েছে, পাগল।
তোর কি জিজুর কোনো বন্ধুর সাথে আলাপ টালাপ হলো?
কারোর সাথে আলাপ হয় না, আমি ওর কাছেই ছিলাম একা।
এ বাবা, অশেষ অশেষ, তুমি আজকে আমাদের না ডাকলেই পারতে জানো তো।
সায়ন্তন। হ্যাঁ,
এই যে বেবি সিটিং, একে ছাড়লেই এটাও ছুটবে। ওই দেখো কতগুলো পুলিশ দাঁড়িয়ে আছে সব, এই সব, এই দেখো পুলিশ, ডাক্তার পুলিশ, হ্যাঁ গার্ড দিচ্ছে।
গার্ড দিচ্ছে সবাই।
এই যে ডন পুলিশ, বাহ আর একটা পুলিশ, এরা পুলিশ, এই তো এরা দুজনও পুলিশ। তোমরাও কি গার্ডে আছো নাকি এদের? কি যন্ত্রণা বলো তো, এরকম হয় বলো।
বাচ্চাগুলোকে নিয়ে আমরাও চিন্তিত, কিছু করার নেই, এটা তো করতেই হবে।
শ্রেয়া, শ্রেয়া আবার ওদের পিছনে ছুটতে যাচ্ছে না। শ্রেয়া তুই বউ, শ্রেয়া আজকে তুই না বউ, দাঁড়া। শ্রেয়া রানীর ভাত কাপড়ের থালি,
মানে ওই যে ভাত হবে না, ঠিক আছে, ভাত কাপড়ের দায়িত্ব নিলাম,
ভাত কাপড়ের দায়িত্ব নিয়ে। হ্যাঁ,
সবাই সাক্ষী হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সবাই সাক্ষী তো থাকবো।
না না, এটা না,
আজকে থেকে বাবা বলে দিচ্ছে
ভাত কাপড় শপিং,
আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব।
শপিং, ফোনের রিচার্জ, আমার বর তো বলেছিল ফোনের রিচার্জের দায়িত্ব
অশেষ শপিং,
হ্যাঁ,
নিলাম।
বোনদেরও শপিং এর ভারটা নিলাম, বোনদের, বোনদের দিদি বোনদেরও শপিং এর ভারটা নিলাম।
শপিং এর দায়িত্ব নিজে নিও বাবা।
হ্যাঁ, তোমার তো অনেক কটা
হ্যাঁ হ্যাঁ, আমরা কোথায় যাব বলো?
1 2 3 4, না
আর প্রত্যেকটা অকেশনে দিদিদের আলাদা আলাদা পোর্টফোলিও ছবি বানানোর দায়িত্ব নিলাম, প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, ওটার দায়িত্ব নিজে নিলাম, ঠিক আছে, সবার ছবি আমি তুলে দেবো, কোনো চাপ নেই, ঠিক আছে।
হ্যাঁ thank you.
কিন্তু
কিন্তু শপিং এর দায়িত্ব নিতে পারছি না।
একটু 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 আন্টি, একটু প্লিজ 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 প্লিজ
চলো, আমি সারা জীবনে ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, বাহ,
বলো, নিলাম বলো।
ঠিক আছে।
মা কি মিষ্টি মিষ্টি কথা হচ্ছে।
খুব সুন্দর লাগছে কিন্তু বল। আও লিজা, ও ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, কোথায় তুলবো বলো? ওরাও তুলবে, তুলবে ওরা।
কি করছিস?
শ্রেয়া বলছে কাপড়টা দাও।
ওটা ভাত কাপড়ের দায়িত্ব তো অলরেডি নিয়ে নিয়েছি,
এইটা কাপড় হচ্ছে
তাহলে ওটা শুধু ভাত, তাই তো?
সবার দায়িত্ব নিতে হবে।
সোনা দানা
হ্যাঁ,
এই একটু শালিদের ঘুরতে টুরতে নিয়ে যাওয়া, রেস্টুরেন্টে খাওয়ানো,
হ্যাঁ হ্যাঁ, এমা আমি তো ওর দায়িত্ব নেওয়ার জন্য বিয়ে করলাম।
বছরে একটা করে একটু ঘুরতে টুরতে এদিক ওদিক আমাদের একটু নিতে হবে গো। আমরা 1+1-এ আছি।
1+4।
ডিজাইনার শাড়ি টাড়ি একটু।
হ্যাঁ না, শাড়িটা নিয়ে আমার খুব একটা চিন্তা নেই, কারণ মামন দিদি আছে ওখান থেকে।
হ্যাঁ, ভূমিকা শাড়ি। বাহ, এটা একটা ভালো ছবি উঠছে, নাইস। আচ্ছা দেখ মা, দেখো কি সুন্দর খাওয়াতে খাওয়াতে। আগে খেয়ে নাও পুরোটা, বিবি কি সুন্দর খাওয়াচ্ছে।
আরে আমি নিচ্ছি, ও ঢাল না, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ বাহ,
তিনবার দিলে কিন্তু চারবারও দিতে হবে।
দাদাকে আদর দেখেছো? দাদাকে বেশি দিল।
হ্যাঁ
ঠিক ঠিক,
দাদা ওখানে দিয়ে দে, বিশুকে আবার ভাইকে দে।
এটাই তো বোন। আগে এটা দিয়ে খাই, ঘি ভাত।
এই খাস না, দাঁড়া, ভাইটা দি।
আগে ঘি ভাতটা দিক, আমি ঘি ভাত দিক আরম্ভ করছি।
দেখে শুনে খাবেন ঠিক করে।
আমি ঘি ভাত দিয়ে আরম্ভ করলাম।
হ্যাঁ করো।
এইদিকেও দিয়ে দিবি।
সরি সরি, এটা হাত দেবে, এটাও ইয়ে খাবে।
কামড়িয়ে দেবে আমাকে।
এরা বসে গেছে খেতে, এই যে আমরাও বসবো। এবার তুমি ওকে একটু খাওয়াও। হ্যাঁ
ওকে তুই আলু চিপস খাওয়াবি?
হ্যাঁ, ও যেটা ভালোবাসে।
আও কি প্রবলেম আছে মাথায়।
একটু, তোকে পছন্দ করেছে না?
পুরোটা খেতে পারি না, না ওই জন্য ভালো দিচ্ছি।
বাহ, ভেরি নাইস। বাহ, খা। হ্যাঁ
হ্যান্ড ওভার করে এসেছি।
হ্যাঁ খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ, একটু ভালো মন্দ খাওয়া হয়েছে। এখন আমরা দুজনে মিলে হাঁটতে হাঁটতে যাচ্ছি।
হ্যাঁ
কোথায় যাচ্ছি আমি জানি না। আমাদের আর 2 ঘন্টা পর রিসেপশনের অনুষ্ঠান আছে 6 বালিগঞ্জ প্লেসে, সেখানে আমরা সবাই মিলে যাব।
হ্যাঁ,
ওগুলো মাকে বলো।
তাড়াতাড়ি এসো ছোট মামা, আমরা বেরিয়ে যাই।
মামনিদের আমাদেরও, মামনিদেরটা তুই যা গিয়ে বস।
হ্যাঁ
শুনলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুনেছে। আর দেখো মা, তুমি এর মধ্যেও কৌটো কাউটা নিয়ে যাচ্ছ, কি আছে?
আরে বুবুনি জোর করে দিয়ে দিল, আলুর দম আছে, বোঁদে আছে, মাছ দিচ্ছিল, এখন নেবে না, উপরে যাবে।
এই জিরোটা নিচ্ছে না কেন?
ওপরে যাবে জিনিস।
মাছ আছে, আমি মাছ নিলাম না।
Good morning.
হ্যাঁ।
কিরে, কালকে জিজুর বাড়িতে কেমন মজা হলো?
খুব মজা হয়েছে কালকে,
হ্যাঁ, অনেক কিছু খেয়েছিস?
অনেক কিছু খেয়েছি। আর এত সুন্দর মানে ওরা সব আয়োজন করেছিল, আমাকেও খুব টেক কেয়ার করেছে, আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত সম্মান তো বাড়িতে পাস না বল।
পুরো এমন দেবো না,
আর একটা ডিজাইনার শাড়ি উপায় হয়েছে,
একটা ডিজাইনার শাড়ি দিয়েছে, আমি তো পুরো সারপ্রাইজ ওটা পেয়ে।
ওটা আমার জন্য দিয়েছে, তুই ভুল করছিস, বুঝেছিস?
খুব সুন্দর হয়েছিল। আর সিম্বা শুনলাম খুব কাঁদছিল কালকে।
হ্যাঁ সিম্বা, তুই যেই চলে গেছিস, আবার টেপ, আবার টেপ।
তোরা কি আসানসোল চলে গেছিলি? আসানসোল চলে গেছিলি?
আমরা তো এখানেই দাঁড়িয়েছি।
সেই
খুব ভালো লেগেছে, ওভারঅল খুব সুন্দর।
আমাদের একবার যেতে হবে আন্দুল, বলো মা, ঘুরে আসবো শ্রেয়ার বাড়ি।
যাবো তো,
কেমন বসে আছে দেখো চুপচাপ, শান্ত বাচ্চা মনে হচ্ছে বলো।
হ্যাঁ, চুপ করে বসে আছে, ঘুমাচ্ছিল তো, আর খুব ছোটাছুটি করেছে আজকে।
হ্যাঁ,
বউয়ের পাশে বসেছে না,
হ্যাঁ,
আজকে চিনিকে পেয়ে খুব খুশি। চিনিকে একটা চুমু দিয়ে দাও, চিনি মিমিকে।
দিয়ে দাও একটা চুমু দিয়ে দাও, একটা চুমু দাও।
এলে আলে একটা বিবিকে দিয়ে দাও।
আর চিনি মিমি, আরে মিমিকে দাও বাবারটা, বাবাটা
আর বিবি কেমন তোমাকে বলে, মায়ের কোলে যাবে, মায়ের কোলে যাবে, কেমন করে বলে?
এখন ভালো লাগছে না, ঘুম থেকে উঠেছে তো।
আমি বলতে পারছে না। আমরা এখন সবে বেরোলাম সাকুরজি থেকে, 6টায় পৌঁছাবো।